সালামু আলাইকুম। আসলে উচিত কথা বললেই দোষ হয়, এটি হচ্ছে বিষয়। ডিমের দাম যে হারে কমছে, এর পিছনে অবশ্যই কিছু কারসাজি আছে, এটা সবাই বুঝতে পারতেছেন। কেউ কেউ দামটা কমিয়ে স্টোর করছেন, আবার কৃত্রিম সংকট সৃষ্টি করে সেটাকে দাম বাড়িয়ে বেচার জন্য। এই হচ্ছে বিষয়টা। তারা নিজেরা কিছু কিছু ডিম কমে ছেড়ে বেশিরভাগ ডিম তারা স্টোর করছে, যার ফলে এই অবস্থার সৃষ্টি হয়েছে। এখানে বিভিন্ন এলাকায় দেখা গেছে আড়তদার সমিতি, এরা এই ধরনের একটা অবস্থান নিয়েছে যে ডিমের দাম বাড়তি দেয়া যাবে না। এই হচ্ছে বিষয়। আমরা যারা খামারিদের নিয়ে কাজ করে থাকি, আমরা দেখেছি যে ডিমটা এই সিজনে প্রায় স্টোরেজ হয়। এর স্টোরেজ হওয়ার কারণ হচ্ছে কৃষককে কম দাম মূল্য দেখিয়ে, সবজির বাজার কম দেখিয়ে তারা এভাবে করে থাকে। ডিমটাকে তারা স্টোর করে আবার একটা কৃত্রিম ক্রাইসিস তৈরি করে ক্ষুদ্র খামারিদেরকে এভাবে পথে বসিয়ে তারা ডিমটাকে এমন একটা অবস্থানে নেবে যখন ডিমটা আবার অবশ্যই 20 টাকায় কিনে খেতে হতে পারে। এই হচ্ছে বর্তমান অবস্থান। এটার পক্ষে কথা বলাও বিপজ্জনক, কারণ অনেকেই এটা নিয়ে প্রতিবাদ করতেছেন। কেন আমরা এটা বলি? আসলে বলতে হবে তো, অবশ্যই বলতে হবে, কারো না কারো বলার দরকার আছে। না বললে ওরা বুঝতে পারে না যে ওদের পক্ষে বা বিপক্ষে কারা আছে, কোথা থেকে এটা পরিচালনা হচ্ছে। কৃষকের পণ্য ঠিক একই অবস্থা, কিছু কিছু আড়তদার শ্রেণী তাদের লাভটা ঠিক রেখে কৃষকদেরকে পথে বসিয়ে দিচ্ছে। আবার ডিম নিয়েও ঠিক একই খেলা চলছে। আমরা এজন্যই বলেছি যে কৃষকের পণ্য কৃষক বিক্রি করবে, খামারিদের পণ্য খামারি বিক্রি করবে। এইভাবে যদি একটা পজিশন দেশে করা যেত, তাহলে এই কৃষক এবং খামারি উভয়ই বাঁচতে পারত, কারণ সিন্ডিকেট মুক্তভাবে তারা তাদের ব্যবসা পরিচালনা করতে পারত। এজন্য আমরা বলে থাকি যে আপনারা যারা খামার করছেন, বড় খামার, তাদের প্রত্যেকেরই একটা বড় জেলা শহর হোক আর যেখানেই হোক, একটা বিক্রয় কেন্দ্র থাকা উচিত, যেখানে সে আড়তদারি মুক্তভাবে নিজের ডিম, নিজের কৃষিপণ্য নিজেরা বিক্রি করতে পারবে এবং বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি এখানেই নিহিত আছে। কৃষকের পণ্যটা নিয়ে বেশি হয়, কারণ সেখানে দেখা যায় যে কৃষি পণ্যতে প্রায় 3 গুণ দামে বিক্রি হয় শহরে, কিন্তু যে বিক্রি করেন তিনি এক গুণ টাকাও পাওয়া কঠিন হয়ে যায়। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে গেলে আমাদেরকে অবশ্যই একটা এমন বাজার ব্যবস্থা করতে হবে যেখানে নিজেদের পণ্য নিজেরা বিক্রি করবে, সাংগঠনিকভাবে হোক এবং নিজেদের সেল সেন্টার করে হোক। ধন্যবাদ সবাই।